ঐশ্বরিয়া লক্ষ্মী অথবা ঐশ্বর্যা লক্ষ্মী। ঐশ্বর্যা লক্ষ্মী একজন ভারতীয় অভিনেত্রী এবং কেরালার তিরুবনন্তপুরমের মডেল। তিনি 2014 সালে একজন মডেল হিসাবে তার কর্মজীবন শুরু করেছিলেন এবং 2013 সালে উজান্দু কালুদে নাটিল অরিদোভেলা চলচ্চিত্রের মাধ্যমে অভিনয়ে আত্মপ্রকাশ করেছিলেন। তারপরে মায়ানাধী 2017, ভারতান 2018, বিজয় সুপারম পূর্ণমিয়াম, আর্জেন্টিনা ফ্যান্স কাত্তুর কাদাভু 2019-এর মতো চলচ্চিত্রে অভিনয় করে তিনি মালয়ালম চলচ্চিত্রে নিজেকে একজন মুখ্য অভিনেত্রী হিসেবে প্রতিষ্ঠিত করেছিলেন। তিনি শ্রেষ্ঠ নারী অভিষেক ফিল্মফেয়ার পুরস্কার দক্ষিণ সহ বেশ কয়েকটি পুরস্কার অর্জন করেছিলেন। তিনি কোচি টাইমস দ্বারা 2018 এর সর্বাধিক কমনীয় নারী হিসেবে নির্বাচিত হয়েছিলেন। প্রারম্ভিক জীবন। লক্ষ্মী ভারতের তিরুবনন্তপুরমের হোলি অ্যাঞ্জেলস ISC school থেকে বিদ্যালয়ের পাঠ সম্পন্ন করেছিলেন এবং 2016 সালে এর্নাকুলামের শ্রী নারায়ণ ইনস্টিটিউট অব মেডিকেল সায়েন্সের SNIMS থেকে MBBS সম্পন্ন করেছিলেন। তিনি সেখানে তার ইন্টার্নশিপও শেষ করেছিলেন। তিনি বর্তমানে তিরুবনন্তপুরম এবং কোচিতে বাস করেন। কর্মজীবন। ঐশ্বর্যা 2014 সাল থেকে মডেলিং শুরু করেছিলেন। তিনি flower world, salt studio, Vanitha এবং FWD লাইফের মতো ম্যাগাজিনের প্রচ্ছদগুলিতে হাজির হয়েছিলেন। এছাড়াও তিনি চেমানুর জুয়েলার্স, কারিকিনেথ সিল্কস, লা ব্রেন্ডা, এসভা বুটিক, অক্ষয় জুয়েলস, শ্রী লক্ষ্মী জুয়েলারি ইত্যাদি পণ্যের বিজ্ঞাপনেও কাজ করেছিলেন। এক বিবৃতিতে তিনি বলেছিলেন, অভিনয় নিয়ে কখনোই তার পরিকল্পনা ছিল না, কিন্তু পড়াশোনার সমাপ্তি হলে তিনি অভিনয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন এবং আলতাফ সেলিম পরিচালিত পারিবারিক নাট্য চলচ্চিত্র উজান্দু কালুদে নাটিল অরিদাভেলায়ে একটি বিশিষ্ট ভূমিকায় অভিনয় করেছিলেন। এরপরে তিনি আশিক আবুর প্রণয়ধর্মী রোমাঞ্চকর চলচ্চিত্র মায়ানাধিতে নারী মুখ্য চরিত্রে অভিনয় করেছিলেন। ছবিটি বাণিজ্যিকভাবে সফল হয়েছিল এবং একজন উঠতি অভিনেত্রী হিসেবে তার ভূমিকা প্রশংসা অর্জন করেছিল।
তিনি তেলুগু ছবি না নুভেতে মুখ্য চরিত্রে অভিনয়ের জন্য স্বাক্ষর করেছিলেন, কিন্তু পরে তা বাতিল হয়ে গিয়েছিল। ২০১৮ সালে তিনি ফাহাদ ফজিলের সাথে ভারতন চলচ্চিত্রের জন্য স্বাক্ষর করেছিলেন। তিনি বিশাল অভিনীত অ্যাকশন চলচ্চিত্রটি দিয়ে তামিলে অভিষেক করেছিলেন। বন্ধুরা, সংক্ষেপে এই ছিল মিষ্টি মেয়ে ডক্টর ঐশ্বর্যা লক্ষ্মীর সংক্ষিপ্ত জীবনী। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। হ্যাঁ, আমার বাংলা উচ্চারণের ভুল ত্রুটির জন্য ক্ষমা করে দেবেন।